এখানকার যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এখানে দায়িত্বরত যারা আছেন তারা বলছেন যে এখানকার
আমরা দেখছি যে তাদের যে সকল যন্ত্রপাতি রয়েছে সেগুলো তারা ইতিমধ্যেই বের করার চেষ্টা করছেন এবং সিভিল এভিয়েশনের যে ডিফেন্স রয়েছে তারা কিন্তু ভিতরে প্রবেশ করবেন এবং গ্রিল ভেঙে হয়তো উদ্ধার কাজে নেমে পড়বেন তারা। তারা কিন্তু সেই প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে কিন্তু ফায়ার রেস্কিউ যে সকল টিম রয়েছে সেগুলো কিন্তু যুক্ত রয়েছেন এবং আমরা দেখছি যে পর র্যাব সদস্যরা কিন্তু সামনে এগিয়ে গিয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু প্রস্তুত রয়েছেন, কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না ঘটে তারা সেই নিয়ন্ত্রণে রয়েছেন। তারা কিন্তু সেই নিয়ন্ত্রণের কাছে আমরা দেখছি যে ফায়ার কর্মীরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারপরও কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেগুলো কিন্তু রয়েছে।
ভয়াবহ অগ্নিকাণ্ড, এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলশ্রুতিতে বাংলাদেশের অর্থনীতিতে কমার্শিয়াল ধাক্কা খেতে পারে বলে জানিয়েছেন।
দর্শক, পুরো এই বিমানবন্দরটি যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, জানিয়ে রাখি যে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক ধরনের একটি সংকটে পড়তে পারে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে। এরপরও যে চট্টগ্রামে যে ইপিজেডের যে ভয়াবহ অগ্নিকাণ্ড, মিরপুরে যে অগ্নিকাণ্ড, সেই ঘটনা ঘিরে কিন্তু আসলে কিছুক্ষণ আগেও কিন্তু এয়ারপোর্টে যে ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভার উপরেও কিন্তু একটি মোটরসাইকেলের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেটা পুরো একেবারে ছাই হয়ে যায়। আমরা জানিয়ে রাখি যে শুধু এই ঘটনাগুলোই নয়, এরপরও আরও রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেটিকে ঘিরে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে সেটি নজর কাড়ে। আমরা যদি একটু কয়েকজনের সাথে আসলে কথা বলার চেষ্টা করি, কি সর্বশেষ ঘটনা দেখেছিল তারা।
আমি এদিক থেকে আরেকটা লাস্ট একটা অ্যাপ্লাই করার।
দর্শক, আমরা দেখছি যে আসলে আগুনের ধোঁয়া কিন্তু চলছে এবং এখন পর্যন্ত কিন্তু চলমান এবং একদিকে কিন্তু কাজ করছেন ফায়ার কর্মীরা। তবে কিভাবে এই পর্যাপ্ত শেষ হবে সেটি কিন্তু
অবশ্যই আপনারা যে সাকসেস হবেন এমন তো কিছু নাই। আপনাদের অবশ্যই, যেহেতু আপনারা একটি দায়িত্বশীল অবস্থানে আছেন, আপনারা প্রশাসনে আছেন, আপনাদের যথাসম্ভব দ্রুত আপনাদের এই জিনিসটাকে ফার্স্ট ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা উচিত ছিল যে আপনার ভিতরে কেমিক্যাল আছে, এই জিনিসটাকে কিভাবে নিভাতে পারে, এই জিনিসটাতে পানি দিলে বেটার হবে না বালু দিলে বেটার হবে, এই জিনিসটা তো তাদের দায়িত্ব। এই যে দায়িত্ব থেকে যদি তারা অবহেলা করে তাহলে অবশ্যই এই জিনিসটা ভয়াবহভাবে ছড়িয়ে পড়বে। তাই আমার নেক্সট থেকে প্রশাসনের কাছে এতটুকু দাবিদার থাকবে, দয়া করে নিজেদের চোখ কান খোলা রাখুন। এমনিতে আমরা যেটা জানি, আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিভিন্ন বিভাজনের পর বর্তমানে হয়তোবা তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এই অগ্নিসংযোগগুলো করছে। এখন এই জিনিসটা তো অবশ্যই আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছেও এই জিনিসটা আকুল আবেদন থাকবে, দয়া করে আপনি যত দ্রুত সম্ভব স্বাধীন কমিশন বা স্বাধীন তদন্ত কমিটি গঠন করুন, এই জিনিসগুলোর ইনভেস্টিগেশন করুন। আসলে।